প্রিয় বন্ধুরা, নমস্কার। আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি যা শুধু কলকাতা ফটাফটের জন্য তৈরি। এখানে যে গেমগুলো প্রদর্শিত হচ্ছে সেগুলো সম্পূর্ণ মেশিন গেম এবং এগুলো খেলার জন্য আপনাদের নিজেদের দায়িত্ব অবশ্যই নিতে হবে। আমি আশা করি ভিডিওটি দেখে আপনারা ভালো কিছু সময়। গেমগুলো দেখাবার আগে একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেব। খুব ভালো, খুব বিশ্বাস এফ এফ পঁয়তাল্লিশ অ্যাপসটির নাম। এফ পঁয়তাল্লিশ ডাউনলোড করতে হলে আমার এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, গুগল এর কোন ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন। এই এফ এফ অ্যাপস পঁয়তাল্লিশে আপনারা গেম প্লে করতে পারবেন। কলকাতা ফটাফট, বারাসাত ফটাফট, কালিয়ান বাজার, মেন বাজার, রাজধানী ডে, কালিয়ান ডে। এই অ্যাপসে আরও বিভিন্ন পপুলার গেম প্লে করতে পারবেন। এই অ্যাপসেই আপনারা মিনিমাম অ্যাড মানি আছে তিনশো, উইথড্র আছে পাঁচশো। সারাদিনই আপনারা টু টাইম উইথড্র করতে পারবেন। এই আপনারা এফ এফ পঁয়তাল্লিশে দশ টাকার সিঙ্গেল পাবেন ছিয়ানব্বই টাকা, দশ টাকার পাত্তিতে পাবেন তেরোশো দশ, চুরিতে পাবেন নয়শো। এছাড়া এই অ্যাপসে আপনারা পার্ট টাইম পার বাজিতে পাঁচ মিনিট করে স্টার্ট টাইম পাবেন। খুব ভালো অ্যাপস, খুব বিশ্বস্ত অ্যাপস। এখনই আপনারা গুগলের কোন ভাষার থেকে এফ এম পঁয়তাল্লিশ সাবজেক্ট ডাউনলোড করে নেবে। চলুন বন্ধুরা, তোমাদের জন্য পাঁচ থেকে আট বাজি পাত্রী সহ গেমগুলো রাখা আছে, দেখে নেবেন, শুনে নেবেন, বুঝে নেবেন, নিজের দায়িত্বে খেলবেন, লাভ লস নিজের, কারণ এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন দৌড়াবে কেউ বলতে পারবে না। সেই জন্যই আপনাদেরকে বলছি, আপনারা একবার পেমেন্ট নিবেন, খেলা বন্ধ করে দেবেন, নেট পেলে করবেন না। যে সকল ভাইরা নিজের দায়িত্বে খেলবেন, আমার আমার চ্যানেলের কোন দায় থাকবে না, সম্পূর্ণ নিজের দায়িত্বে খেলবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নোটিফিকেশনটাকে তল করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।